সারাদিনের ব্যস্ততার পর সুযোগ বুঝে একটা কবিতা পাঠ করব, এই আনন্দে মনটা বেশ ভরপুর হয়ে ওঠে। আর সেই কবিতা যদি হয় কোনো প্রিয় কবির, তাহলে তো আর কোনো কথাই নেই। এই মুহূর্তে আমি পাঠ করব বাংলাদেশের সাম্প্রতিককালের একজন স্বনামধন্য কবি শাহনাজ পারভীন মিতার একটি কবিতা, নক্ষত্র খচিত এক রাতে। কেটে যাক সময় আঁধারের ব্রত, ফিরে আসুক রূপালী নক্ষত্রের স্রোত। যে রাতে তুমি লুকাও প্রেমময় চোখ, চাঁদের রূপালী আলোয় দৃষ্টি উন্মুখ। বলো, শুধু বলো, এই চোখে চোখ রেখে, জোছনার আলোকে, ঝলমল নদীর বুকে, ঢেউয়ে ঢেউয়ে সেই নিশ্চুপ ক্ষণে আমায় ভালোবাসি, বড় ভালোবাসি তোমায়। জানি আমি এ তুমি নও যাকে আমি চিনি, রৌদ্রালোকে সে পথ হাঁটে সুখের বিকিকিনি। এই যে গ্রহণ লাগা চাঁদের আলোয় তুমি একটু একটু করে যে গ্রাস করে লগ্ন চুমি, গভীর নিকষ কালো আঁধার পৃথিবী জুড়ে বয়ে চলে সময় অপেক্ষার অতল বন্দরে। তবুও নিমগ্ন আমি জীবন প্রহরে অনির্বার, ভালোবাসি কথাটা বারবার শনিবার।
ফিরে আসো নক্ষত্রখচিত রাতে, অমাবস্যার প্রহর কাটিয়ে নবপ্রভাতে।